ফ্যামিলি, আমি জানি না যেতে যেতে আরো কত ফ্যামিলি আসবে। 596 ফ্যামিলির জায়গায় 755 ফ্যামিলি আজকে এখানে জয়েন করছে। আমাকে প্রথমে বলা হয়েছিল যে 1868 জন এখানে জয়েন করছে। এই যে আমাদের 755 ফ্যামিলির মধ্যে আজকে 2499 জন আমাদের জনজাতি এখানে ভাই বোনেরা এখানে জয়েন করছে ভারতীয় জনতা পার্টিতে। দিনের পর দিন ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হচ্ছে। এইসব ফ্ল্যাগ দেখিয়ে, জলের আন্দোলন দেখিয়ে, আর সাইডে ওই পতাকা লাগিয়ে পথ পথ করে আর মিথ্যা কথা বলে জনজাতিদের এই যে কোমলমতি যারা জনজাতি ভাই বোনেরা আছেন, আমি যখন আসছি ওনাদের অবস্থা আমি দেখছিলাম, মনে প্রাণে ওরা কিন্তু খুব সহজ সরল মানুষ হয় এবং যত অশিক্ষিত রাখা যায় ততই তাদের সুবিধা, শিক্ষিত করলেই সমস্যা, বুঝে যাবে সব। এই ধরনের রাজনীতি আমরা এতদিন ধরে দেখে এসেছি। ছোট ছোট পার্টি হয়েছে, এইভাবে অনেক আমরা দেখেছি। জনশিক্ষার নাম দিয়ে কমিউনিস্টরাও এই ধরনের আন্দোলন করেছে এবং জনশিক্ষার আন্দোলন দিয়ে পরবর্তী সময়ে ওনারা যে পার্টি, ওনাদের একটা পার্টি এখানে করেছে, যে গণমুক্তি পরিষদ, এগুলো নিয়েও কিন্তু আলোচনা ওনারা করেছেন। এখন সেখানে বলছেন মহারাজারা কিছুই করেনি এবং জনশিক্ষা আন্দোলনকে যাতে মানে বন্ধ রাখা যায় তার জন্য নাকি মহারাজা নতুনভাবে আরেকটা সংগঠন সেখানে তৈরি করেছিল। বারবার মহারাজাদেরকে ওনারা আক্রমণ করেছেন, মহারাজাদের ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছিলেন, খবর নেই, রা শব্দ নেই। আমরা আসার পর আজকে মহারাজারা বাইরে বেরিয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা তাদেরকে সম্মান দিতে জানি। 2021 সালে আমার মনে আছে, সেখানে যেভাবে ওনারা অত্যাচার করছেন, বিভিন্ন ঘরে আমরা গেছি, আমি নিজেও গেছি। সেখানে আমরা গিয়ে দেখলাম ভারতীয় জনতা পার্টির যে আমাদের অফিসগুলো ছিল সেগুলোকে আগুন লাগিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে এবং মহারাজার যে ছবিগুলো মাটিতে পড়েছিল। তাহলে ওরা কারা? যদি এই পার্টিরই হয়ে থাকে এবং যার নামে এই পার্টি চলে তাদের ফ্যামিলির একজন মাটির নিচে ভূলুণ্ঠিত, আমরা সেগুলোকে উঠিয়ে আমরা সেটাকে মুছে যথাস্থান আমরা রেখেছি। অর্থাৎ তারা কারা? এই হারমাদ বাহিনী, সিপিএম এর হারমাদ বাহিনী এখন গিয়ে ওই পার্টির সাথে এখন যুক্ত হয়েছে। বন্ধুগণ, এটা ওনাদের জমি হারাচ্ছে আস্তে আস্তে পায়ের নিচে, আমি বুঝতে পারি। কোথাও জলের দাবিতে আটকানোর চেষ্টা করে, কোথাও ফ্ল্যাগ লাগিয়ে ওনাদের অবস্থার জানান দেয়, কোথাও আমাদের এখানে সেটা টাকারজলায় হোক, রাস্তার প্রবলেমের জন্যই হোক, সেখানে নানাভাবে আমাদের এই প্রোগ্রাম যাতে না হয় তার জন্য ওরা চেষ্টা করে। টাকারজলা তো একই ঘটনা করেছে, নানাভাবে তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে, ঘরে ঘরে গিয়ে ধমকিয়েছে, চমকিয়েছে। এখানে হাতাই কোতরও গত পরশুদিন আমরা সেখানে মিটিং করেছি, একই ঘটনা। এখানে ছামনু তো আজকে এখানে দেখলাম পতাকা, বিশ্রামগঞ্জেও একই, মান্দাইও আমরা দেখলাম, সিমনাতেও আমরা দেখেছি, হেজামারাতেও দেখেছি। তো বিভিন্ন জায়গায় আশারামবাড়ির কথা আপনারা সবাই জানেন। যত আঘাত করবে, যত আঘাত করবে, তত প্রতিঘাত আমরা করব এবং আইন মেনে আমরা সেটা প্রতিঘাত করব। এইভাবে রাজনীতি আর চলবে না ত্রিপুরাতে, বহুত হয়েছে, এই ভেলকি ভেলকি বহুত হয়েছে। ভালো পতাকা আপনারা লাগিয়েছেন ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগের সাথে। আপনারা আমাদের ছোট ভাই, ছোট ভাইয়ের মতো ব্যবহার করুন। বড় ভাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনারা জানা উচিত। এইভাবে উত্তেজনা সৃষ্টি করে, মারপিট করে, হিংসা সৃষ্টি করে ন্যাশনাল পার্টি ভারতীয় জনতা পার্টি এবং সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বৃহৎ পার্টি, শুধু তাই নয়, সারা পৃথিবীর মধ্যে যে যত পলিটিক্যাল পার্টি আছে তার মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ পার্টি, তার এগেনস্টে মাঝে মাঝে কি হুঙ্কার দেয় যে ন্যাশনাল পার্টিকে, মুখ্যমন্ত্রীকে আমরা এডিসিতে ঢুকতে দেব না। যত বেশি বলবে তত বেশি আমরা আরো ভিতরে ভিতরে যাব, প্রতিটা ঘরের ভিতরে। আজকে এখানে যারা জয়েন করেছেন, আমি শুনে, আমি একটা নাম্বার আমি লিখেছিলাম, বারবার দেখলাম ওই যে পেট্রোল পাম্পে রিডিং যেমন